আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। আজকে দুই দিন থেকে দেখতেছি অনেকেই লেখালেখি করতেছেন যে আমাদের আরব আমিরাতে নাকি বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে গেছে। আসলে বাংলাদেশিদের ভিসা আগেই বন্ধ ছিল। এখানে যেই বিষয়টা হয়েছে সেটা হলো গিয়ে আজকে দুই তিন দিন থেকে যারা হাই প্রফেশনাল, যাদের অরিজিনাল সার্টিফিকেট ছিল, তারা বাংলাদেশ থেকে, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, যারা আউটসাইড থেকে অ্যাপ্লাই করতেছিল তাদের টাইপিং হইতেছে না, এই একটা সমস্যা। এবং বাংলাদেশিদের সাথে আরও কয়েকটা ন্যাশনালিটি হইতেছে না, এটা তাদের সিস্টেমে কোনো প্রবলেম হইতে পারে। কিন্তু যারা সবচেয়ে বেশি ভয়ে কাজ করতেছে যাদের সব কিছু নিয়ে, সেটা হলো ভিসা ট্রান্সফার। ভিসা ট্রান্সফারের কোনো সমস্যা নাই। আপনার ভিসা যদি যে কোনো জায়গা থেকে ক্যান্সেল থাকে, আপনি দুবাইতে ভিসা করতে পারতেছেন। এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম। আমি আজকেও দুইটা অ্যাপ্রুভাল পাইছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি ট্রান্সফার করতে চান তাহলে এটা ভাইবেন না ওই যে অনেকে লেখালেখি করতেছে, বলতেছে যে ভাই ভিসা বন্ধ হয়ে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে। আসলে এরকম কোনো কিছু না, এটা জাস্ট একটা গুজব। এখনও পর্যন্ত ট্রান্সফার চলতেছে। তবে এখনও আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনার যে ক্যান্সেলেশনের সময় যদি থাকে এর ভিতরে আপনি ইয়ে করেন, ভিসা অ্যাপ্লাই করেন, যেখানেই করেন। তো আমাকে কয়েকজনে কমেন্টও করছেন, মেসেজও করছেন, ফোনও করতেছেন যে ভাই ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে। তো আমি চাইলে কালকে আপনাদেরকে বলতে পারতাম, বাট আমি আজকে বাস্তব প্রমাণ যখন পাইছি, আমি গতকালকে অ্যাপ্লাই করছিলাম, আজকে অ্যাপ্রুভাল পাইছি। তো যারা ভিসা ট্রান্সফার করবেন, সেটা আবুধাবি হোক, আলাইন হোক আর শারজা হোক, যে কোনো জায়গা থেকে ক্যান্সেল যদি হন। আর অনেকে আবার এক এক সময় প্রশ্ন করেন, ভাই আরবের ভিসা থেকে কি ক্যান্সেল হয়ে কোম্পানিতে আসা যাবে, পার্টনার থেকে কি ক্যান্সেল হয়ে আসা যাবে? জি, যে কোনো ভিসা থেকে আপনি যদি ক্যান্সেল হন, আপনার যদি পাসপোর্টের মেয়াদ থাকে, তাহলে আপনার যদি ক্যান্সেলেশনের মেয়াদ থাকে, তাহলে আপনি দুবাইতে যে কোনো কোম্পানিতে ভিসা করতে পারবেন। তো ক্যান্সেল হওয়ার আগে দুই একটা জিনিস ফলো রাখবেন। একটা হলে আপনার পাসপোর্টের যাতে মেয়াদ ঠিক থাকে, যদি ছয় মাসের কম থাকে দরকার হয় পাসপোর্ট আগে রিনিউ করবেন, তারপরে ক্যান্সেল করবেন, কারণ অনেক সময় ভিসা করতে সমস্যা হয়। আর আরেকটা জিনিস ফলো রাখবেন, ভিসা ক্যান্সেল হওয়ার আগে আপনার মোবাইলে ইউই পাসটা সেট আপ করে রাখবেন, কারণ অনেক সময় ভিসা কাজের জন্য আপনার ইউই পাস দরকার পড়তে পারে। তো ভিসা যদি ক্যান্সেল হয়ে যায়, আপনার ভিসা এক্সপায়ার হওয়ার পরে যদি ক্যান্সেল হয়, সেক্ষেত্রে আপনার ইউই পাস কাজ করবে না। তো আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যাদের এইখানে ট্রান্সফার যদি করতে চান, কোনো একটা কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাইতে চান, এ বিষয়ে আমাদের মাধ্যমে আপনারা টাইপিং করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিসা সংক্রান্ত যে কোনো কারণে আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero five two five nine six three six four three এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।